মেম্বারশিপ হলে কি লাভ? বসেন না ভাই, যাবেন জানি, কিছুক্ষণ বসেন না। মেম্বারশিপ হলে আমাদের কি কি লাভ? আপনারা একটু সামনে চলে আসেন পিছন থেকে, তাহলে দেখতে ভালো লাগবে।
সামনে চলে আসেন ভাইয়েরা।
আমি শেষ করে দিচ্ছি। হ্যাঁ, আপনাকে পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবে ফ্রিতে। একটা মেম্বারশিপ নেওয়ার মাধ্যমে কত পাচ্ছেন? ফ্রি ডিসকাউন্ট পাচ্ছেন পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট।
পঁচিশ, পনেরো থেকে পঁচিশ।
এরপরে স্টার গ্রুপ বোনাস ছয় থেকে একুশ পার্সেন্ট পাবেন। আপনার সিস্টেমে আপনার আইডি দিয়ে প্রোডাক্ট কেনার মাধ্যমে এক মাসে যা প্রোডাক্ট কিনবেন ওই মাসে ছ থেকে একুশ পার্সেন্ট পর্যন্ত গ্রুপ বোনাস পাবেন। এরপর স্টার এজেন্ট হওয়ার পর থেকে পঁচিশ থেকে সাতত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডায়মন্ড হওয়া পর্যন্ত বোনাস পাবেন, যেটাকে বলা হয় স্টার গ্রুপ বোনাস। এরপর হচ্ছে ডেভেলপমেন্ট বোনাস। আপনি স্টার এজেন্ট গেছেন, আপনার নিচে স্টার এজেন্ট আসছে, স্টার এজেন্ট নিচে স্টার এজেন্ট আসছে, তখন আপনাকে দেবে পনেরো পার্সেন্ট লিডারশিপ বোনাস। আপনাকে ইন্টারন্যাশনাল প্রফিশিয়াল ডায়মন্ড হওয়ার পরে কোম্পানির মালিকানা শেয়ার হোল্ডারদের টু পার্সেন্ট। এরপর হচ্ছে ডেভেলপমেন্ট বোনাস পনেরো পার্সেন্ট। আপনি ডায়মন্ড হয়ে গেছেন, আপনার সিস্টেম আরো ডায়মন্ড আসতেছে, ওইখান থেকে পনেরো পার্সেন্ট পাবেন। এরপর আসতেছে আমাদের ট্রাভেল ইনসেন্টিভ প্রোগ্রাম, যেটা আমাদের টিএসএবি ভ্রমণ করি বাইরে রাষ্ট্রতে যাই, এটা টু পার্সেন্ট কোম্পানি আমাদের একটা খরচ দেয়। এরপর আসেন আমাদের একটা মোবাইল বোনাস। আপনার সিস্টেমে যখন তিনটা লোক ছয় হাজার ছয় হাজার পিবি সেল হবে, আপনি একটা মোবাইল বোনাস পাবেন আটশো পঞ্চাশ দিনের এক্সট্রা। আপনি পাঁচটা লোককে যখন মোবাইল বোনাস নেওয়ার জন্য সহযোগিতা করবেন, ওদেরকে মিলে কাজ করে আগাবেন, তাহলে আপনি পাবেন পাঁচ হাজার আটশো টাকা। ডিএক্সএনে আরেকজনকে সহযোগিতা করলে আপনিও লাভবান হবেন। এখন আপনি যদি সহযোগিতা না করলে আপনি আগাইতে পারবেন না। এখন অনেকেরা দেখবেন আপনি ট্রেনে আনতেছেন। আমাদের দেশে দেখছি ছাগল যখন বৃষ্টি পড়ে অনেকে মালিকে চাই ঘরের ভিতরে নিয়ে আসতে, ছাগলের সামনে পা দুটো এমন করে ধরে রাখে, আমার কল্লা ছিঁড়ে যাক তো আমি সামনে যাব না। এখন মালিকে চাইতেছে ওনারা কি জন্য, বাঁচার জন্য। উনি মনে করতেছে আমাকে নিয়ে কোনো জব করে দেখি না, সামনে যাব না। তাইলে উনি ভিজলে ওনার শরীর নষ্ট হইতেছে। এখন আমরা অনেকের ডিএক্সএনে দাওয়াত দিচ্ছি, আসতেছে না, এদের লোকসান, আমার লোকসান নাই। আমি ডিএক্সএনের পক্ষ থেকে আটটা দেশ ভিজিট করছি, আমি ইউরোপের কোয়ালিফাই হয়েছি। ইউরোপ যাওয়ার জন্য লিবিয়া সাগরে মানুষ ভেসে যায়, মরে যায়। আমি কোয়ালিফাই হয়েছি দুই হাজার সতেরোতে, তবে আগামীতে যাব। কোয়ালিফাই হয়ে বসে রয়েছি, যাওয়ার সুযোগ কয় না, বিচার প্রমোশন ছোট ছিল, এখন ম্যানেজার ভিসা বানাইছি, এখন ব্যাংক স্টেটমেন্ট বানাইছি, এখন যেতে পারবো ইউরোপে ফ্রিতে ট্যুরে। তুর্কি যাওয়ার কোয়ালিফাই হয়েছি গত বছরে, সেটা যাওয়া হয় নাই, সেটা আগামীতে যাবো কোনো একটা অনুষ্ঠানে। এই বছরে কোয়ালি আগামী মাসে হয়ে যাবো ইনশাল্লাহ। কিরগিজস্তান যাওয়ার জন্য, কোথায়?
কিরগিজস্তান।
কিরগিজস্তান আগামী মাসে কোয়ালিফাই হয়ে যাবো। তাহলে আমি একজন মেম্বার আপনার মতো এসে বসেছিলাম দুবাই কেরামা অফিসে, আমাকে নিয়ে এসেছিল, নিয়ে গেছিল একজন ইন্ডিয়া বোম্বাইয়ের একজন আমার বিজনেস পার্টনার আশরাফ দাবিলকার, উনি নিয়ে বসা দিয়েছে আমাকে নেপালের সাথে ইয়ামবাদর গর্তি।
নেপালি উনি আমাকে একটু বুঝেছে। এরপরে ওনার সাথে লিঙ্কে জড়িত আছে আমাদের কোকিন্দর রাজবংশী, ওনার সাথে জড়িত আছে সচিব রাজবংশী, ওনার উপরে আছে ইয়াম বাহাদুর, ওনার উপরে আছে ভক্তি প্রসাদ সিন্ধু, ওনার উপরে আছে আমার লিডার যোগিন্দ্রলাল পডুয়াল, ওনার উপর আছে ভানুভক্তা দামালা, আমার এক গুরু ভানু স্যার কাঠমান্ডু মেরাতে নেপাল মে।
अच्छा अच्छा। हाँ हाँ।
তো এখন ওনারা আমার থেকে ইনকাম পায়, আমি ওনাদের সহযোগিতা বিজনেস আগে গেছি। তাইলে চিন্তা করে দেখেন, আপনি রেস্টুরেন্টে খাবার খেতে ঢুকছেন পাঁচজনকে নিয়ে, বিল আসবে আপনার একশো টাকা, মালিকের লাভ হবে তিরিশ টাকা। আপনি যদি করেন আমি খাবার খাবো না, ওনার তিরিশ টাকা লাভ হবে, তো উনি খাবার কেউ খাবার আছে না, আপনি না গেলে তো কেউ খাবে, খাবে না, ওনার লাভ হবে সেটা বলে আপনি খাওয়া হচ্ছে না।
অবশ্যই খাবে।
কথাটা বুঝতেছেন?
ইয়েস।
অনেক বলতেছেন আমি কাপড় সিলাবো না, ওনার লাভ করবে, খাবার না আসিলেন। অনেকে চিন্তা করেন আমি গাড়িতে চড়বো না, উনি একশো টাকা ভাড়া মারলে ওইখানে পঞ্চাশ টাকা লাভ হবে, তিরিশ টাকা তেল ফুরবে, কেন আমি গাড়িতে চড়বো, তাহলে হেঁটে যান। মানুষ মানুষের জন্য কোনো কাজ এমনি ইচ্ছা তো হয় না। তাহলে আজকাল এই যে সিস্টেমের কারণে আজকে আমি আপনাদের সামনে কথা বলছি DXN সিস্টেমের কারণে, তো আর বেশি কথা বাড়াচ্ছি না। শর্টকাটে একটা কথা আছে, DXN কে আর একটু বোঝার চেষ্টা করেন। যারা বুঝে গেছেন ভালো করে করেন, আর যারা বুঝেন নাই বোঝার চেষ্টা করেন, কারণ এখানে দুর্নীতি নাই। জয়েন করাটা ফ্রি, কাজ করলে লাভ, না করলে কি গুণনই নেই। আপনি এটা অনেক বড় একটা সুপার মার্কেট দিচ্ছেন, প্রথমে আপনাকে এক মিলিয়ন ডলার ইনভেস্ট করতে হবে, এরপরে স্টাফের বেতন, লাইসেন্স খরচ, ইলেকট্রিশিয়ান বিল, ওয়াইফাই বিল, বলদি অ্যাপ্রুভেল, কত কিছু খরচ আছে। এরপরে বছর শেষ হিসেব করতে হবে লাভ হয়েছে না গুণে রয়েছে। অনেকে সুপার মার্কেট দিয়ে ব্যাংক থেকে লোন নিয়ে অনেক সময় দেশ থেকে পালিয়ে যায়, পরিচালনা করতে না পারে। অনেকে ব্যবসা করতে লোকসান হয়, কিন্তু DXN এর জিরো ইনভেস্ট, কোনো টাকাই ছাড়া শুরু করলেন। আজকে আমাদের বাংলাদেশি এখন ম্যানেজমেন্ট থেকে আমি জানছিলাম পনেরো লক্ষ প্লাস বাংলাদেশি DXN এর লোক জয়েন হয়েছে।
ও।
টোটাল ওয়ার্ল্ডে উনিশ মিলিয়ন প্লাস, একশো নব্বই হাজার প্লাস, সরি একশো নব্বই লাখ প্লাস। খুবই শিগগিরই আমাদের বিশ দুশো লাখ মানুষ হয়ে যাবে DXN এ, দুই আপনার বিশ মিলিয়ন হয়ে যাবে, দুই কোটি হয়ে যাবে।
দুই কোটি।
তাহলে আপনাদের জন্য সুযোগ। আমি যে শুরু করছিলাম দুই হাজার বারোতে, আমার অনেক ক্লাসমেট আমার সাথে আসে নাই, এরা এখন আফসোস করে। তো আপনারা আফসোস না করে শুরু করেন, যেখানে রিস্ক নাই, লস নাই, ব্যবসা করতে কোনো সমস্যা আছে? তো সেজন্য আমি আর কথা বাড়াবো না। তো আমি আলোচনা করতে গেলে অনেক কথা, হাজার কথার এক কথা হচ্ছে, আমরা দেশের অনেক বাইরে রাজনীতি করে, সমিতি করে, কমিটি করে, ক্লাব করে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন কিছুর সাথে জড়িত থাকে। কিছু মানুষ একটা নেশা হিসেবে নেয়, কিছু মানুষ একটা পেশা হিসেবে নেয়।
DXN আপনারা একটা প্রথমে নেশা হিসেবে নেন, একসময় আপনি পেশা হিসেবে নেবেন। আমার এক দোস্ত বলে বলতেছে আমি পার্ট টাইম একটা কাজ খুঁজতেছি। ভাই এই দেশে থাকতে পারলে আপনি পার্ট টাইম করতে পারবেন, এই দেশে যদি থাকতে না পারেন পার্ট টাইম করতে পারবেন?
না।
দেশে চলে গেলে আপনি DXN নেন ফুল ডে। আপনি দুবাই, শারজা, আবুধাবি, আলাইন যেখানে থাকেন চাকরি চলে গেলে জিরো, দেশে চলে গেলে। আর DXN নিয়ে বাংলাদেশে গেলে ইনকাম থাকবে। সৌদি আরব যান, কাতারে যান, সিঙ্গাপুরে যান, মালয়েশিয়া যান, ওইখানে DXN করতে পারবেন। DXN হচ্ছে গ্লোবাল বিজনেস, ইন্টারন্যাশনাল বিজনেস, যে কোনো দেশ থেকে করতে পারবেন। তো এইটা যদি আপনি বুঝে যান তাহলে আপনি সফল। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ মানুষকে বোঝানো। আমরা মানুষকে বুঝাইতেছি মানুষের জীবনে পরিবর্তনের জন্য, মানুষ হেলদি সুস্থ থাকার জন্য। আপনি অসুস্থ থাকলে আপনার পরিবারও আপনাকে গুরুত্ব দেবে না। প্রথমে সুস্থ থাকেন, ইনকাম করেন, আপনার ইনকাম না থাকলে সমাজ আপনাকে গুরুত্ব দিবে না। দেশ বিদেশে ভ্রমণ করেন। আমি তিন বছর DXN সক্রিয় করে চাকরি ছেড়ে দিয়েছি, দশ বছর হয়ে গেছে, এগারো বছর চলতেছে আমি চাকরি ছাড়া।
মাশাআল্লাহ।
অর্থাৎ আমি আজ থেকে এগারো বছর আগে পেনশনে চলে গেছি।
ওয়াও।
ফিয়ারো ভাই চলে গেছে পেনশনে, উনি এখনো বিয়ে করে নাই কিন্তু উনি এখন পেনশনে।
ইয়েস, আলহামদুলিল্লাহ।
কথাটা বুঝছেন? ডবল ডায়মন্ড, বিয়ে করার আগে চাকরি ছেড়ে দিচ্ছে, আজাদ হয়ে গেছে। উনি বিয়ে করলে বাড়ি দিকে সমাজ থাকলে কেউ কিছু বলার নাই, দুই মাস পরে আইসা আবার চলে যাবে, আসা আসা যাওয়ার মধ্যে থাকবে।
সব বছর থাকলে কেউ কিছু বলে না।
তাহলে এনজয় লাইফকে গোছার জন্য আমাদের DXN বাংলাদেশ মানলে পাবেন অনেক বড় বড় টপ লিডার। আমাদের হারুন ভাই মালয়েশিয়া নিজস্ব বাড়ি কিনছে, ওনার বাড়িতে গিয়ে ফিয়ারো ভাই আমরা একসাথে খাবার খাইছি, দাওয়াত খাইছি
প্রায় পঞ্চাশ জন লিডার আমরা।
মালয়েশিয়াতে। উনি সৌদি আরব থেকে শুরু করছে, সৌদি আরব থেকে গেছে বাহারাইন, বাহারাইন থেকে গেছে মালয়েশিয়া। উনি DXN এর সিস্টেমে ষাটটা দেশে ভ্রমণ করছে এবং ওনার ফাস্টফুডে বলতেছে উনি পাঁচশো বারের উপর ভ্রমণে গেছে। কয়বারে?
পাঁচশো বার।
এক একটা দেশে বিশ ত্রিশ বারও গেছে, পাঁচশো বারের উপরে ওনার ভ্রমণ হয়েছে। তো ওনার পাশাপাশি আমাদের দেলোয়ার ভাই, আমাদের শাহজাহান ভাই, আলাউদ্দিন সুমন, আমাদের ওমর ফারুক ভাই, আমাদের আফসার ভাই, এই যে আমাদের অনেক লিডার, বাংলাদেশের অনেক লিডার। এখন আমাদের সুলতান ভাই শারজা থেকে গেছে, মামুন ভাই গেছে বাংলাদেশে, এখান থেকে অনেক লিডার। এখন আপনি নেটা মারবেন DXN বাংলাদেশ কত বড় বড় অনুষ্ঠান। আপনারা স্টাডি করেন, বুঝেন, তারপর করেন। এক বছর পরে কাজ করেন, সমস্যা নাই, DXN এর সাথে লেগে থাকেন। ফেসবুকে আমরা যে সময় দিই, টিকটক দেখি, নাটক দেখি, এগুলো দেখে সময় নষ্ট করেন না। আপনাকে মানুষে দেখান, আপনি DXN করে বক্তব্য দেন, DXN প্রোডাক্ট নিয়ে ভিডিও করেন, আপনাকে মানুষে দেখো। আপনি মানুষকে দেখে লাভ কি? আপনাকে দেখুক না মানুষে, আপনি একটু স্পেশাল হন না, সবার থেকে একটু আলাদা হন। DXN আপনাকে সুযোগটা দিচ্ছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।